আমার মাদ্রাসা ছাত্র আড়াইশো ছাত্র থাকে।
তো মাহতারাম বুজুর্গানে অডিয়েন্স, মাদ্রাসা ছোট হোক চাই বড় হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সেখানকার তালিম দেওয়ার তরিকা, সেখানকার আদব কায়দা এবং আশেপাশের পরিবেশ, তার উপরেই ভিত্তি করে নির্ধারিত হয় যে কোন মাদ্রাসা ট্রেন্ডিংয়ে আছে। তো সেদিন আমরা একটা মাদ্রাসায় গিয়েছিলাম, যে মাদ্রাসাটা আমাদের মুর্শিদাবাদেই অবস্থিত, তার নাম হচ্ছে বহরমপুর শাহজাদপুর ডাঙ্গাপাড়া মাদ্রাসা। তো প্রথমেই আমরা আমাদের ইন্ডাস্ট্রির সম্মুখ থেকে একেবারে আকবর হোটেলের সামনে থেকে, যেটা আমাদের মেন ঘাঁটি, সেখান থেকেই কিন্তু আমরা রওনা দিই। তো প্রথমেই একটা কথা বলে রাখি, এখন বহরমপুর শাহজাদপুর মাদ্রাসাতে অ্যাডমিশন চলছে, ভর্তি চলছে। তাই আমাদেরই ছোট ভাইকে আমরা যাই হিফজে অ্যাডমিশন করাতে। যেহেতু শাহজাদপুর মাদ্রাসা হচ্ছে হিফজের দিক দিয়ে খুবই স্পেশাল, সেখানে প্রতি বছর শত শত হাফিজে কোরআন তাদেরকে পাগড়ি প্রদান করা হচ্ছে। আসলে কোরআন হিফজ করা হচ্ছে আল্লাহর দান। এই কোরআনকে যে ঠোঁটস্থ করতে পারবে, যে ইয়াদ করতে পারবে, আশা করি পৃথিবীর আর কোনো অ্যারাবিক হোক, জেনারেল পুস্তক হোক, তার মুখস্থ করতে অসুবিধা হবে না। তো আমরা বাইপাস হয়ে চলে যাই, একেবারে বহরমপুর বাইপাস হয়ে বাসুদেব খালি হয়ে নেমে যায়। কিন্তু বাসুদেব খালি দিয়েও আর একটা রাস্তা আছে যেটা শর্টকাটে শাহজাদপুর যাওয়া যায়, প্রথমে আমাদের কিন্তু মাথায় ছিল না। তারপর আমরা লোকপুর হয়ে চলে আসি একেবারে শাহজাদপুর মাদ্রাসা। শাহজাদপুর মাদ্রাসাতে নেমে সেখানকার পরিবেশ যেটা দেখলাম যে একই জায়গায় দুটো মাদ্রাসা, একটা হয়তো আহলে হাদিসের মাদ্রাসা হবে আর এই যে শাহজাদপুর মাদ্রাসা। তো প্রথমেই আমাদের সঙ্গে সাক্ষাৎ হয় হিফজ ক্যাটাগরির প্রধান শিক্ষক হাফিজ আব্দুল জব্বার সাহেবের সঙ্গে। উনি আমাদেরকে নিয়ে যান একেবারে অফিস রুমে। তো সেখানে গিয়ে দেখি মৌলানা আব্দুল জলিল সাহেব, যিনি এই শাহজাদপুর ডাঙ্গাপাড়া মাদ্রাসার হেড মুদাররিস। তো তার মুখ থেকে আমরা মাদ্রাসার অনেক নিয়মাবলী এবং অনেক শর্ত শুনি এবং তিনি আমাদেরকে ফর্ম দেন, তার আগেই ফর্ম দেওয়া হয়েছিল, সেখানে আমরা সই স্বাক্ষর করি এবং তার মুখ থেকে কিছু বক্তব্য শুনি।
শিক্ষক আছে বারো জন, অশিক্ষক চারজন।
বারো জন।
আমাদের মাদ্রাসা শাহজাদপুর ডাঙ্গাপাড়া মাদ্রাসা দারুল উলুম, পোস্ট শাহজাদপুর, থানা বহরমপুর, জেলা মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। বহু ছাত্র আলহামদুলিল্লাহ মাদ্রাসা থেকে লেখাপড়া করে বিভিন্ন জায়গায় তারা বড় বড় মুফতি, মাওলানা, মুহাদ্দিস তৈরি হলে হয়ে তারা শিক্ষকতা করছে, ইমামতি করছে, দিনের কাজে তারা রত আছে। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের মেহেরবানি, আপনাদের দান ও দোয়ার বরকতে।
তোকে কেমন লাগছে বল?
আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে আমার মাদ্রাসা।
তো মহাতারাম বুজুর্গানে অডিয়েন্স, এই শাহজাদপুর মাদ্রাসাকে দেখেছিলাম অনেক ছোটতে, তো তার থেকে এখন অনেক উন্নত, অনেক উন্নত মাশাল্লাহ। এই শাহজাদপুর মাদ্রাসা হচ্ছে কি আপনার চারিদিক দিয়ে ঘেরা, একটাই গেট, আবার এই গেটে অল টাইম একটা পাহারাদার কিন্তু পাহারা দেয়। এখন না হলে মাদ্রাসার অ্যাডমিশন চলছে, ভর্তি চলছে, ছাত্র সেরকম একটা দেখা যাচ্ছে না, মাদ্রাসায় আসা যাওয়া চলছেই। তো যাই হোক, সেই গেটে কিন্তু আপনার কি বিকেল ছাড়া ছাত্রদেরকে বের হতে দেওয়া হয় না। এখন যে রুমটায় আমি ঢুকেছি এটা হচ্ছে মাদ্রাসার স্পেশাল গেস্ট রুম, এটাই হচ্ছে মাদ্রাসার মেহমানখানা। এখানে বিদেশি মেহমানরা এলে পরে এখানেই থাকেন, এখানেই খাওয়া দাওয়া করেন। খুব সুন্দর ব্যবস্থাপনা বহরমপুর শাহজাদপুর মাদ্রাসা। তো যাই হোক, বর্তমান মুসলিম সমাজ, মুসলিম ফ্যামিলি, মুসলিম অভিভাবকদেরকে এই ভিডিওর মাধ্যমে একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে কি, আপনার চারটে সন্তান নয়, তিনটে নয়, দুটো নয়, কমাস কম একটা সন্তান হলেও অবশ্যই যেন মাদ্রাসাতে দিন। এই যে ইসলামী দিনই শিক্ষা, দিনই তালিম, এটা আমাদের খুবই জরুরি, খুবই প্রয়োজন। আমরা যারা ইসলাম ধর্ম নিয়ে জন্মগ্রহণ করেছি, আমরা যারা মুসলিম ঘরের ছেলে, মহান রব্বুল আলামিন কিয়ামতের দিন কিন্তু আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে আমি তোমাদেরকে যে কোরআন দিয়েছিলাম সেটা পড়নি কেন, আর যদি পড়েছো অন্যজনকে কেন শেখাওনি, আর যদিও পড়া জেনেছো কেন তিলাওয়াত করনি। তো এই কোরআনকে আমাদেরকে পড়তেই হবে, এই কোরআনকে বাঁচাতে, এই দিনকে বাঁচাতে, এই ইসলামকে বাঁচাতে কমাস কম একটা ছেলেকে হলেও অবশ্যই মাদ্রাসাতে দিন।
তো মহতারাম বুজুর্গানে অডিয়েন্স, এখন হয়তো অডিও বা ভয়েসটা শুনতে একটু অন্যরকম লাগছে, তার কারণ হচ্ছে এতক্ষণ যা ভয়েস শুনলেন সেগুলো ছিল বাহিরে, আর এখন চলে এলাম ঘরের ভিতরে, তাই একটু অন্যরকম লাগবেই। আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে মাদ্রাসার বাহির দিক। আপনারা দেখতে পাচ্ছেন যে মাদ্রাসার সোজাসুজি আরেকটা মাদ্রাসা, যেটা হয়তো সম্ভবত আহলে হাদিসের মাদ্রাসা হবে। আর এটাই আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শাহজাদপুর ডাঙ্গাপাড়া মাদ্রাসা। তো শাহজাদপুর ডাঙ্গাপাড়া মাদ্রাসা এমন একটা মাদ্রাসা যেটা আকারে যদিও ছোট হয় তবুও এর বরকত আলাদা। এই যেটা দেখছেন এটা হচ্ছে হিফজখানা। এখানে হিফজের কয়েকটি বিভাগ আছে। মাশাল্লাহ বিল্ডিংগুলো খুব সুন্দর। এক কথায় ছাত্রদের থাকা, খাওয়া, পড়াশোনা মাশাল্লাহ সব কিছুই পারফেক্ট। আল্লাহ যদি কোনোদিন চায়, বিভিন্ন জালসা জুলুস অনেক কিছুই তো অনুষ্ঠান হয় শাহজাদপুরে, বাহানা করে হলেও একদিন এসে বেরিয়ে যাবেন। আশা করি কলিজাটা ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।